হযরত মারিয়াম আলাইহিস সালাম তাকেও একই নির্দেশ দেওয়া হয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া মারিয়াম, ইয়া মারিয়াম উকনুতি লিরাব্বিকি ওয়াসজুদি ওয়ারকাই মা'আর রাকিঈন। হে মারিয়াম, তুমি তোমার রবের অনুগত হও। মারিয়ামকে চিনেন? হযরত ঈসা আলাইহিস সালামের মা। আল্লাহ তাআলা এই পৃথিবীতে যত মানুষ পাঠিয়েছেন সমস্ত মানুষগুলো বাবা এবং মায়ের মাধ্যমে আসছে, কিন্তু ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন বাবা নাই, আল্লাহ তাআলা শুধু মায়ের মাধ্যমে এই দুনিয়াতে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। বাবা নাই, মা ছাড়া সন্তান, মানে বাবা ছাড়া সন্তান হয়েছে। লোকজন বলে, হে মারিয়াম, তুমি জেনা করছো? তিনি বলছেন, না, আমি জেনা করি নাই। তাকে তার বাড়ি থেকে বের করে দেওয়া হলো, তাকে দূরে পাঠিয়ে দেওয়া হলো। আল্লাহ তাআলা অনেক দূরে গেছে। সেখানে যাওয়ার পরে তার কাছে আল্লাহ বলেন, হে মারিয়াম, তুমি তোমার সন্তান হবে। সে সন্তান পেটে নিয়ে সেখানে গেছে, একটা মরা গাছের নিচে বসছে, মরা খেজুর গাছের নিচে। খেজুর গাছের নিচে যখন বসলো, আল্লাহ তাআলা সেই খেজুর গাছে, মরা খেজুর গাছে আল্লাহ তাআলা খেজুর ধরাই দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা মারিয়াম আলাইহিস সালামকে বলেন, হে মারিয়াম, তোমার সন্তান হওয়ার পর তুমি তোমার জনপদের লোকেদের কাছে চলে যাও, সেখানে গিয়া তুমি তাদের কাছে চলে যাও। মারিয়াম আলাইহিস সালাম বলেন, আল্লাহ, এমনিতে তারা আমাকে তাড়াইয়ে দিয়েছে, আমার পেটে সন্তান আসছে, এই কারণে তারা আমাকে তাড়াইয়ে দিয়েছে। আল্লাহ, তারা বলে আমি জেনা করেছে, আবার যদি যাই আমাকে মেরে ফেলবে। আল্লাহ বললেন, হে মারিয়াম, তুমি তোমার সন্তানকে নিয়ে যাও, কোনো কথা বলবে না। যখন তারা তোমাকে প্রশ্ন করবে যে এই সন্তানটা কেমনে হলো, তুমি বলবে আমি রোজা রাখছি। তোমার তাদের সমস্ত প্রশ্নের জবাব তোমার সন্তান দিয়ে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সেই কথা বলেছেন। আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিস সালামকে তিনি যে জবাবগুলো দিয়েছেন সেই কথাগুলো কোরআনের ভিতরে তুলে ধরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালা ইন্নী আবদুল্লাহ আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা ওয়া জাআলানি মুবারাকান আইনামা কুনতু ওয়া আওসানি বিস-সালাতি ওয়াজ-যাকাত মা দুমতু হাইয়্যা। আল্লাহ তাআলা বললেন, ঈসা আলাইহিস সালাম তিনি তখন বললেন যে আমি আল্লাহর বান্দা, আমার মা তো রোজা রাখছে, আমি বলছি ছোট্ট বাচ্চা, মাত্র কয়েকদিন অথবা কয়েক ঘন্টা সময় তার হায়াত, বলছেন যে আমি আল্লাহর বান্দা, ইন্নানি ক্বালা ইন্নী আব্দুল্লাহ, আমি আল্লাহর বান্দা, আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা, তিনি আমাকে কিতাব দিয়েছেন এবং তিনি আমাকে নবী বানিয়েছেন। ওয়া মুবারাকান আইনামা কুনতু ওয়া আওসানি বিস-সালাত ওয়াজ যাকাত মা দুমতু হাইয়া। তিনি বলছেন, আমি যেখানে যাই আল্লাহ তিনি আমাকে সেখানে বরকত করেছেন, বরকতময় করেছেন। সুবহানাল্লাহ, আল্লাহ তার বরকত দিয়েছেন। আমি অবৈধ না, তারা তো বলছে তাকে অবৈধ বলছে। আল্লাহ বলছেন, ঈসা আলাইহিস সালাম তিনি জবাব দিয়েছেন, আমি অবৈধ না, আল্লাহ আমাকে বৈধ করে পাঠিয়েছেন। বৈধ মানুষ আর আল্লাহ আমাকে বরকত দিয়েছেন, আমি যেখানে যাবো সেই জায়গায় আল্লাহ বরকত দিয়ে দিবে। এজন্য বৈধ মানুষ যেখানে যাবে সেই জায়গায় আল্লাহ বরকত দিবে, আর অবৈধ মানুষ যেখানে যাবে সেখানে বরকত নাই, হানাহানি এইসবের সৃষ্টি হবে, এছাড়া কিছু না। আল্লাহ এই কথাই বলছেন কি, ওয়াজআলানি মুবারাকান আইনামা কুনতু ওয়া আওসানি বিস-সালাত ওয়াজ যাকাত মা দুমতু হাইয়া। আর আমি যতদিন বাঁচব, যতদিন বেঁচে থাকবো, ততদিন তিনি আমাকে সালাত এবং যাকাত কায়েম, যাকাত আদায়ের নির্দেশ দিয়েছেন। আল্লাহ এই কথা বলছেন। মারিয়াম আলাইহিস সালাম তাকেও নামাজের কথা বলছেন, মুসা আলাইহিস সালামকে তাকেও নামাজের কথা বলছেন, ঈসা আলাইহিস সালাম তিনি তো জন্মের পর থেকে নামাজের কথা বলছেন। জন্মের পর কতটুকু বয়স, ছোট্ট বাচ্চা, তিনি তখনও বলছেন আমি অবৈধ না, আমি বৈধ, আল্লাহ আমাকে পবিত্র করেছেন, আল্লাহ আমাকে বরকতময় করেছেন, আমি যেখানে যাব সেই জায়গায় আল্লাহ বরকত দিবে। এবং আল্লাহ আমার নির্দেশ দিয়েছেন আমি যেন নামাজ কায়েম করি, যাকাত প্রদান করি, এটা আল্লাহ নির্দেশ দিয়েছেন। আর আমরা করি কি, সে নামাজগুলো তরক করি। আল্লাহ রাব্বুল আলামিন আহলে কিতাব যারা, ইহুদি এবং নাসারা, ইহুদি খ্রিস্টান যারা, তাদেরকে আল্লাহ তাআলা এই নামাজ কায়েম করার কথা বলেছিলেন। যদিও তারা তাদের আসমানি কিতাবকে তারা সেটাকে কাটতে কাটতে একদম নাই করে ফেলেছে, তাদেরকে অনেক কাটছাঁট করেছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের কিতাবের ভিতরে নামাজের কথা বলে হয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা তাফাররাকাল্লাযীনা উতুল কিতাবা ইল্লা মিন বা'দি মা জাআতহুমুল বাইয়িনা ওয়া মা উমিরু ইল্লা লিয়া'বুদুল্লাহা মুখলিসিনা লাহুদ-দীন হুনাফাআ ওয়া ইউকিমুস সালাতা ওয়া ইউতুজ যাকাত ওয়া যালিকা দীনুল কাইয়্যিমা। আহলে কিতাব যারা, তাদেরকে এই নির্দেশ দেওয়া হয়েছিল, তাদেরকেও বলা হয়েছিল তোমরা নামাজ কায়েম করবে, তোমরা বিচ্ছিন্নতা তোমরা করবে না, তোমরা হানাহানি করবে না, মারামারি করবে না, ধ্বংসযজ্ঞ চালাবে না, মানুষের উপর অত্যাচার করবে না, তোমরা নামাজ কায়েম করবে, তোমরা যাকাত প্রদান করবে, তোমরা এই কাজগুলো করবে। কিন্তু সেই সমস্ত ব্যক্তিরা সেগুলোকে প্রত্যাখ্যান করেছে, যেই কারণে আল্লাহ তাআলা এই পৃথিবীর ভিতরে দুইটা শ্রেণীকে আল্লাহ তাআলা অভিশাপ দিয়েছেন। একটা হলো ইহুদি এবং নাসারা, এই দুইটা শ্রেণী যাদেরকে আহলে কিতাব বলা হয়।
মানে তাদেরকে কিতাব দেওয়া হয়েছিল, কিন্তু তারা কিতাব অনুসরণ করে নাই, তারা নিজেদের কথা মতো চলেছে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বানি ইসরাঈলদেরকে এই অঙ্গীকার নেওয়া হয়েছিল, তাদেরকেও বলা হয়েছিল তোমরা নামাজ কায়েম করবে, যাকাত প্রদান করবে। আল্লাহ তাআলা বলেন,
وَإِذْ أَخَذْنَا مِيثَاقَ بَنِي إِسْرَائِيلَ لَا تَعْبُدُونَ إِلَّا اللَّهَ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا وَذِي الْقُرْبَى وَالْيَتَامَى وَالْمَسَاكِينِ وَقُولُوا لِلنَّاسِ حُسْنًا وَأَقِيمُوا الصَّلَاةَ وَآتُوا الزَّكَاةَ ثُمَّ تَوَلَّيْتُمْ إِلَّا قَلِيلًا مِنكُمْ وَأَنْتُمْ مُعْرِضُونَ।
আল্লাহ তাআলা বলেন, আমি বানি ইসরাঈলদেরকে ওই অঙ্গীকার নিয়েছিলাম যে তোমরা আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত করবে না, পিতামাতা ও আত্মীয় স্বজনের সঙ্গে ভালো ব্যবহার করবে, ইয়াতিম মিসকিনদের সঙ্গে সৎ ব্যবহার করবে, তোমরা মানুষের সাথে উত্তমভাবে কথা বলবে, সালাত কায়েম করবে, যাকাত প্রদান করবে। তারপর তাদের মধ্যে হতে অল্প সংখ্যক ব্যতীত বেশিরভাগ ব্যক্তিরাই আল্লাহর এই কথা থেকে তারা মুখ ফিরাই নিয়েছিল। মানে যাদের আল্লাহ সকলকে তাদেরকে বলছেন যে তোমরা ইবাদত করবে আল্লাহর, পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করবে, আত্মীয় স্বজন যারা আছে তাদের সঙ্গে ভালো ব্যবহার করবে, ইয়াতিম মিসকিন যারা আছে তাদের সঙ্গে ভালো ব্যবহার করবে, তাদের অধিকার দিবে, যাকাত প্রদান করবে, নামাজ কায়েম করবে। কিন্তু আল্লাহ বলছেন অধিকাংশই আল্লাহর এই কথা থেকে মুখ ফিরে নিয়েছে, যেমনি আমরা মুখ ফিরে নিয়েছি। আল্লাহ বলছে নামাজ পড়ো, আমরা নামাজ পড়ি না। আল্লাহ বলছে যাকাত দাও, আমরা যাকাত দেই না। আল্লাহ বলছে নামাজ কায়েম করো, আমরা কায়েম করি না, নিজেরা পড়ি। আল্লাহ বলছে যাকাত কায়েম করো, যাকাত কায়েম করো না, নিজেরা দেইও না, কায়েম করার কোনো চিন্তাও নেই। আল্লাহ বলছেন আত্মীয় সম্পদ তাদেরকে তাদের হক দাও, তাদের হক তো দেই না, এমনকি বোনের সম্পদ পর্যন্ত ভাই মেরে খায়। এমনটা নেই আপনাদের সমাজে? বোনের সম্পদ ভাই মেরে খায়। আল্লাহ বলছেন এগুলো করবা না। মানে বানি ইসরায়েলদেরকে আল্লাহ তাআলা এই কথা বলছিলেন, কিন্তু তারা এগুলো না করার কারণে আল্লাহ বলছেন তারা অধিকাংশই আল্লাহর কথা মানে না, যেমন আমরা মানি না। সম্মানিত হাজিরিন, এরপর আমরা দেখি যে উম্মতে মুহাম্মাদের প্রতি আল্লাহ তাআলা এই নির্দেশ দিয়েছেন। আল্লাহ কি বলছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
وَأَقِيمُوا الصَّلَاةَ وَآتُوا الزَّكَاةَ وَأَطِيعُوا اللَّهَ وَأَطِيعُوا الرَّسُولَ لَعَلَّكُمْ تُرْحَمُونَ।
আল্লাহ বলছেন যে তোমরা নামাজ কায়েম করবে, যাকাত দাও এবং রাসূলের আনুগত্য করো, এবং তোমরা যাতে করে তোমরা অনুগ্রহ ভাজন হতে পারো। অন্য জায়গায় বলেন,
وَأَقِيمُوا الصَّلَاةَ وَآتُوا الزكاة وأقرضوا الله قرضا حسنا।
আল্লাহ বলছেন যে তোমরা সালাত প্রতিষ্ঠা করো, যাকাত প্রদান করো এবং আল্লাহকে উত্তম ঋণ দাও। আল্লাহর রাস্তায় তোমরা দান সদকা করো, আল্লাহর জন্য তোমরা সদকা করো, আল্লাহর জন্য তোমরা দান করো, উত্তম ঋণ তোমরা আল্লাহকে দাও। আল্লাহ এগুলো আমাদেরকে বলছেন। যেভাবে বানি ইসরাঈল তারা অন্য ইহুদি নাসারা যেমন করে কাটছাট করছে, ওরা যেমন করে আল্লাহর কথা তোয়াক্কা না করে নিজেদের মতো চলছে, আমরাও সেইভাবে চলতেছি। তার মানে তাদের মাঝে আমাদের মাঝে একটা মিল চলে আসছে। আর আল্লাহ কিন্তু তাদেরকে অধিকাংশের কথা ধ্বংস করে দিয়েছে। সম্মানিত হাজিরিন, আমরা নামাজ পড়ব, নামাজ কায়েম করব। নামাজের জন্য সব সময় আগে নামাজ পরে কাজ। এই কাজ যদি করতে পারেন, আমার কাজের ভিতর বরকত আসবে, মনে শান্তি আসবে, আপনার জীবনের সমস্ত অভাব দূর হবে, সমস্ত কষ্ট দুর্দশা সব আল্লাহ দূর করে দেবেন। আপনি যদি সময় মতো নামাজ আদায় করতে পারেন এবং অন্যায় কাজ ছাড়তে পারেন, আল্লাহ সমস্ত অভাব অনটন সব দূর করে দেবেন। আল্লাহ তাআলা সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক আল্লাহ সকলকে দান করুন। আমিন।